জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ডিগ্রি ভর্তি অনলাইনে আবেদন কিন্তু ইতিমধ্যে চলমান রয়েছে। তোমরা অনেকেই কিন্তু ডিগ্রিতে ভর্তির আবেদন করে ফেলেছো এবং তোমরা অনেকেই কিন্তু আবেদন করো নাই। তোমরা যারা অনলাইনে ডিগ্রিতে ভর্তির আবেদন করে ফেলেছো, তোমাদের অনেকেই কিন্তু আমাকে একটা প্রশ্ন বারবার করতেছো যে ডিগ্রিতে তো ভর্তির আবেদন ইতিমধ্যে আমরা করে ফেলেছি, এখন আমাদের কবে থেকে ডিগ্রিতে ভর্তি অনলাইনে আবেদনের রেজাল্টটা প্রকাশ করবে? আজকের এই ভিডিওতে আমি তোমাদের একটু বলে দিব যে ডিগ্রিতে ভর্তির অনলাইনে আবেদনের রেজাল্ট কবে নাগাদ প্রকাশ করবে, কিভাবে প্রকাশ করবে, তার সম্পূর্ণ আপডেট তথ্য কিন্তু আমি আমার এই ভিডিওর মধ্যে দিয়ে দিব। তাই তোমরা কেউ আমার এই ভিডিওটাকে এক সেকেন্ড স্কিপ করবে না, তোমরা কিন্তু মনোযোগ দিয়ে এই ভিডিওটাকে দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে যে কবে নাগাদ জাতীয় বিশ্ববিদ্যালয়ে ডিগ্রিতে ভর্তির রেজাল্টটা দিচ্ছে। চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি তোমাদেরকে দেখিয়ে দিতে চাই জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি সংক্রান্ত যে সার্কুলারটা প্রকাশ করেছে, সেই সার্কুলারের মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় কি বলেছে। জাতীয় বিশ্ববিদ্যালয় এই সার্কুলারের মধ্যে যে টাইমলাইনটা বেঁধে দিয়েছে, এই টাইমলাইনটা কিন্তু প্রত্যেক শিক্ষার্থীদের কিন্তু খুব মনোযোগ সহকারে দেখতে হবে। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় অনলাইনে প্রাথমিকভাবে আবেদন করার সময়সীমা বেঁধে দিয়েছে ষোলোই সেপ্টেম্বর থেকে পনেরোই অক্টোবর পর্যন্ত। এর মধ্যেই কিন্তু তোমাদের ডিগ্রিতে ভর্তির অনলাইনে আবেদন করতে হবে। তারা কিন্তু দীর্ঘ এক মাস সময় রেখেছে তোমাদের আবেদন করার জন্য। এবং তোমরা যে অনলাইনে আবেদন করেছো, আবেদন করার পর তোমাদের কিন্তু সেই কলেজে চারশো টাকা আবেদন ফি বাবদ জমা দিতে হবে। এই অনলাইনে আবেদন ফি তোমাদের কিন্তু জমা দিতে হবে সেই তোমরা যে কলেজে আবেদন করেছো সেই কলেজে। সেই কলেজের মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট আছে বা তোমরা ব্যাংকিং অ্যাকাউন্টের মাধ্যমে তোমরা সেই নাম সেই টাকাটা পেমেন্ট করতে পারো। এই টাকাটা কিন্তু তোমরা পেমেন্ট করতে পারবা সতেরোই সেপ্টেম্বর থেকে সেই টাকাটা পেমেন্ট করতে পারবা, উনিশে অক্টোবর পর্যন্ত কিন্তু সেই টাকাটা তোমরা পেমেন্ট করার সময় পাচ্ছ। কলেজ কর্তৃক প্রাথমিকভাবে তোমাদের কিন্তু সেই অনলাইনে আবেদনটা কিন্তু তোমাদের নিশ্চয়ন করা শুরু করবে, সেটা কিন্তু সতেরোই সেপ্টেম্বর থেকে আবেদন নিশ্চয়ন করা শুরু করবে, একুশে অক্টোবর পর্যন্ত কিন্তু সেই আবেদনটা তোমাদের নিশ্চয়ন করতে থাকবে। এখন তোমরা যে আবেদন করেছো, এই আবেদনটা তোমার সেই কলেজে নিশ্চয়ন হয়েছে কিনা তোমরা কিভাবে দেখবে, এ সম্পর্কে আমি একটা ভিডিও আমার এই চ্যানেলে নিয়ে আসব। তোমরা কিভাবে তোমার বাড়িতে বসে থেকে তোমাদের হাতে থাকা একটা স্মার্টফোন দিয়ে তোমরা কিভাবে চেক করতে পারবা যে তোমরা কলেজে নিশ্চয়ন হয়েছে কিনা। এই জন্য তোমরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং নিচের বেল বাটনটি অন করে রাখো, যাতে আমি যখনই সেই ভিডিওটা নিয়ে আসবো তোমরা যাতে সেই ভিডিওটা দেখতে পারো। এরপর তোমরা যে কলেজে যে আবেদন ফি বাবদ যে চারশো টাকা জমা দিয়েছো সেই কলেজে, সেই কলেজ কিন্তু তোমার সেই আবেদন ফি চারশো টাকা থেকে আড়াইশো টাকা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে তারা পেমেন্ট করে দিবে। এই টাকাটা কিন্তু তোমাদের দিতে হবে না জাতীয় বিশ্ববিদ্যালয়ে, এটা কিন্তু তোমরা যে কলেজে আবেদন করেছো সেই কলেজে কিন্তু সেই টাকাটা জাতীয় বিশ্ববিদ্যালয়ে দিয়ে দিবে। এটা কিন্তু তারা বাইশে সেপ্টেম্বর থেকে সেই টাকাটা জাতীয় বিশ্ববিদ্যালয়ে দেওয়া শুরু করবে, সেটা কিন্তু উনত্রিশে অক্টোবর পর্যন্ত সেই আবেদন ফিটা তোমাদের কিন্তু কলেজ জাতীয় বিশ্ববিদ্যালয়ে দিয়ে দিবে।
এবং সম্পূর্ণ ভর্তি প্রক্রিয়া শেষ হয়ে যাওয়ার পর জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাদের রেজাল্ট প্রস্তুত করা শুরু করে দিবে। তোমরা কে কোন সাবজেক্টে কোন কলেজে চান্স পাচ্ছ সেই রেজাল্ট কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় প্রস্তুত করা শুরু করে দিবে। এরপর কিন্তু তারা তাদের রেজাল্টটা প্রকাশ করবে। এখন জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তির সম্পূর্ণ কার্যক্রম যেহেতু উনত্রিশে অক্টোবর শেষ হচ্ছে, সেহেতু তোমাদের এই অক্টোবর মাসে কিন্তু রেজাল্ট প্রকাশ করা জাতীয় বিশ্ববিদ্যালয়ের পক্ষে পসিবল না। জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু এই রেজাল্টটা প্রকাশ করতে পারে নভেম্বর মাসের প্রথম সপ্তাহে। এখন জাতীয় বিশ্ববিদ্যালয় যদি দেখে যে তাদের ডিগ্রিতে ভর্তির আবেদন খুব কম সংখ্যক শিক্ষার্থী করেছে, তখন জাতীয় বিশ্ববিদ্যালয় এটাও করতে পারে যে আবেদন করার সময়সীমা কিছুটা বাড়িয়ে দিতে পারে। যদি আবেদন করার সময়সীমা কিছুটা বাড়িয়ে দেয়, তাহলে তোমাদের রেজাল্ট প্রকাশ করতে জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিছু সময় প্রয়োজন হবে। এখন এবং যখনই জাতীয় বিশ্ববিদ্যালয় রেজাল্ট প্রকাশ করবে তখন তোমরা সেই রেজাল্টটা পেয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবে এবং ভিডিওটা শেয়ার করে দিবে তোমার বন্ধুদের মাঝে, এবং ভিডিওর মধ্যে তোমরা কমেন্ট করে জানিয়ে দিবে যে তোমরা নেক্সট ভিডিও কি বিষয়ে চাচ্ছ। তোমরা যে বিষয়ে ভিডিও চাচ্ছ আমি নেক্সট ভিডিও সে বিষয়ে নিয়ে আসার চেষ্টা করব। বন্ধুরা তো তোমরা বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।